বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস। টপিক্সটা হলো যে TIN সার্টিফিকেট নেওয়ার পরে করদাতারা আর রাতে ঘুমাতে পারবেন না, এই ধরনের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। আসলে TIN সার্টিফিকেট করলে করদাতারা কেন ঘুমাতে পারবেন না, কী কারণে ঘুমাতে পারবেন না, এ সংক্রান্ত পুরো বিষয়টাই আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তিনি কেন এই কথা বলেছেন, আসলে কি নোটিশ দিবে, আপনার আয়কর ফাইল কি অডিটে পড়বে, অথবা কী ধরনের সমস্যা বা কী কী কারণে বা কেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এই ধরনের কঠোর হুঁশিয়ারি দিলেন, সে বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যাক, সম্মানিত শুধু মেন ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলে নিই। সম্মানিত শুধু আপনারা জেনে থাকবেন, TIN সার্টিফিকেট থাকলেই আপনাদেরকে কিন্তু রিটার্ন দাখিল করতে হবে। আচ্ছা, যাই হোক, অনেকে প্রশ্ন করেন TIN সার্টিফিকেট থাকলে আমার করযোগ্য আইনে আমি রিটার্ন দাখিল করব না। বিষয়টা এরকম নয়। আয়কর আইন 2023 অনুযায়ী আপনাকে TIN সার্টিফিকেট থাকলে আপনাকে রিটার্ন দাখিল কিন্তু আপনাকে করতে হবে। আচ্ছা, এখন কথা হলো যে TIN সার্টিফিকেট নেওয়ার পরে যে করদাতারা ঘুমাতে পারবেন না, এর পিছনে রিজন ব্যাখ্যা করেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। সেটা হলো TIN সার্টিফিকেট নিয়ে আপনি বসে থাকবেন না। TIN সার্টিফিকেট নিয়ে আপনাকে রিটার্ন দাখিল যদি না করে থাকেন তাহলে আয়কর অফিস আপনাকে কি করবে, আয়কর অফিস আপনাকে নোটিশ করবে। আয়কর অফিস কী করবে, মনিটরিং করবে, টাইম টু টাইম আপনাকে ফোন দিবে, আর টাইম টু টাইম নোটিশ করবে অথবা মেইল করবে। এরকম বিকল্প কিন্তু অপশান জাতীয় রাজস্ব বোর্ড বের করে রেখেছে। এই কারণেই কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছে যে আপনি TIN সার্টিফিকেট করার পরে তো আপনি ঘুমাতে পারবেন না, কারণ আপনাকে SMS দেওয়া হবে, আপনাকে কল দেওয়া হবে, আপনাকে নোটিশ করা হবে, মানে নোটিশ দেওয়া হবে, আপনার ফাইল অডিটে পড়বে, তাহলে কি ঘুমাতে পারবেন? একটা চিন্তা টেনশন থাকবে না? বিষয়টা কিছুটা এরকম। আসলে খুব বেশি কঠোরভাবে বলেন নাই যে আমাদের ইনকাম ট্যাক্সের যে কর্মকর্তারা যে বা যারা আছেন তারা মানে সর্বদা মনিটরিং করবেন, তদারকি করবেন। পাশাপাশি এই জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছেন যে এইখানে যারা ইতোমধ্যে কর কম দিচ্ছেন তাদের উপর একটু প্রেশার পড়বে, যারা কর অব্যাহতি সুবিধা নিচ্ছেন বা রিডিউস ট্যাক্স রেটের সুবিধা পাচ্ছেন তাদেরকে রিডিউস ট্যাক্স রেট থেকে বের হয়ে আসার বের করে নিয়ে আসবে। এবং আরও কিছু ইম্পর্টেন্ট কিছু মানে ইম্পর্টেন্ট বলতে গুরুত্বপূর্ণ কিছু তথ্যও তিনি শেয়ার করার চেষ্টা করেছেন। এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান তিনি আরও বলতেছেন যে যেমন আমাদের এরকম বিষয়গুলো যে TIN সার্টিফিকেট থাকলেই একটা পোর্শন থাকবে যে আপনারা জানবেন যে মোটামুটি 48টি সেবা বা আগে 43টি ছিল পরে 48টি হয়েছে, যে এই 48 বা 43টি সেবা পেতে হলে আপনাকে বাধ্যতামূলক রিটার্ন দাখিলের স্লিপ দিতে হবে, মানে রিটার্ন দাখিলের স্লিপ ছাড়া আপনি ওই ধরনের সেবা কিন্তু পাবেন না।
এখন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এটা বিষয়ে অবগত করেছেন যে দুইটা সেগ্রিগেশন থাকবে। কিছু বিষয় থাকবে যে যেখানে শুধুমাত্র TIN সার্টিফিকেট দেখালেই হবে, আর এছাড়াও বাধ্যতামূলক কিছু সেবা যেগুলো রয়েছে, যেটা 48টা বা 45টা বা 43টা যে সেবাগুলোর ক্ষেত্রে রিটার্ন দাখিলের স্লিপ কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ PSR, proof of submission of return, proof of submission of return ওইটা দেখাতে না পারলে আপনি সংশ্লিষ্ট সেবা থেকে বঞ্চিত হবেন। এরকম আরও অনেক ধরনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন, সেটা যদি আমরা শেয়ার করার চেষ্টা করি তাহলে চলুন আমরা একটা নিউজ পেপার থেকে আমরা তথ্যটা কালেক্ট করেছি, সেখান থেকে আমরা কিছু অংশ শেয়ার করি। যে আপনারা জেনে থাকবেন, জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন প্রায় মোটামুটি বাংলাদেশে 1 কোটিরও বেশি, অর্থাৎ 1.5 কোটির মোটামুটি টিন হোল্ডার থাকলেও মোটামুটি 40%-এর মধ্যে, মানে 40% করদাতারা রিটার্ন দাখিল করে থাকেন, এর বেশি রিটার্ন দাখিল করেন না। তো সেখানে কিন্তু মোটামুটি যে 40% মানে 60% করদাতারা যে রিটার্ন দাখিল করেন না, তো সেই 60% করদাতাদের কী করা হবে? নোটিশ দেওয়া হবে, তাদেরকে SMS করা হবে, ফোন দেওয়া হবে, টাইম টু টাইম মনিটরিং করা হবে, এরকম অনেক কিছু বিষয়গুলো থাকবে। তাই এখানে কিছু বলা রয়েছে যে বিভিন্ন সেবা গ্রহণের সময় আয়কর বিবরণী বা আয়কর রিটার্ন জমার প্রমাণ অর্থাৎ PSR দেখাতে হয়। সেসব সেবাকে গ্রাহক কী করছে, ওই সেবাগুলো নিচ্ছে না, অর্থাৎ যেখানে রিটার্ন দাখিলে স্লিপ লাগবে সেই সেবাগুলো থেকে মানে করদাতারা বিরত থাকতেছে। এই কারণে করদাতারা রিটার্ন দাখিল করতেছে না। দেশের প্রেক্ষাপটের বিষয়টা তো আছেই। এছাড়া বলছে যে এমন অভিযোগের প্রেক্ষিতে NBR চেয়ারম্যান NBR প্রধান বলেছেন অনলাইনে রিটার্ন দেওয়ার কারণে এখন খুব বিষয়টা সিম্পল হয়ে গেছে। তারপরেও আমরা এটাকে বিবেচনায় নিলাম যে আমরা যেটা করেছি যে PSR-এ যাদের রিটার্ন দিতে হয় তাদের সবাইকে PSR-এ নিয়ে আসছি। এবার এটাকে স্প্লিট করব, যেটা আমরা বললাম স্প্লিট মানে দুইটা ভাগে সেগ্রিগেশন করা হবে, যে আপনার যেগুলো আমরা রিটার্ন এখনই চাই না, অর্থাৎ চাই না হলেই চলবে না, সেগুলোকে PSR-এ আনবো। PSR মানে proof of submission of return, যে 48 বা 43টি সেবা। আর কিছুতেই শুধুমাত্র টিন নেওয়ার ব্যাপারে তিনি বলছেন যে টিন দেখালেই হবে, এরকম একটা সেগ্রিগেশন করতে চাচ্ছে। এবং আরও বলেছে যে টিন থাকলেই যারা আয়কর রিটার্ন দিতেন না তাদের মূলত করের আওতায় আনতেই এই PSR সুবিধা চালু করা হলেও সেটা আসলে সফল হয়নি। তো এখন থেকে কর্মকর্তারা সক্রিয় থাকবে এবং আপনি টিন সার্টিফিকেট নিলেই যে ওই 43টি সেবা বা 48টি সেবা যদি নিতে চান তাহলে আপনাকে PSR দেখাতে হবে, এছাড়া আপনারা সেবা পাবেন না। এছাড়াও বাকি আমাদের লোকেরা TIN নেওয়ার পরে তিনি ঘুমাতে পারবেন না, আমাদের অফিসাররা আপনাকে নোটিশ করবে, তাকে রিটার্ন দেওয়ার জন্য বলবে। আলটিমেটলি সে কথাই, মানে ও যে নোটিশ করবে, SMS দিবে, আপনাকে ফোন দিবে বা মেইল করবে, এরকম বিষয়গুলো থাকবে। এবং যারা কম হারে আপনার মানে ট্যাক্স দিয়ে আসছেন তাদের উপর করের বোঝা বাড়বে বলেও তিনি NBR chairman সতর্ক করেছেন। এছাড়াও বলেছেন যে NBR এর লক্ষ্য হলো কর অব্যাহতি সুবিধা থেকে বের হয়ে আসা, কারণ যে NBR যে পরিমাণ কর আদায় করছে ঠিক একই পরিমাণ কর অব্যাহতি দিয়ে থাকে। তো এই কর অব্যাহতি সুবিধা থেকে বের হয়ে আসার কথা বলেছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। তিনি বলেছেন যে এক্সামশন যে সুবিধা, সেই এক্সামশন থেকে সুবিধা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এর একটা বড় একটা উদাহরণ নাকি সামনের বাজেট, আমাদের যে 25-26-এর যে বাজেট, সেই বাজেটে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছেন এবং সেখানে এক্সামশন আস্তে আস্তে তারা উইথড্র করতে চাচ্ছেন এবং বাকি আরও তথ্য বা টাইম টু টাইম আপডেট করবে আর কি। তো তিনি আরও বলেছেন যে বৈষম্যহীন যে বাংলাদেশ, তো এখানে বৈষম্য কেন, যে আপনি রিডিউস ট্যাক্স রেট বা হ্রাসকৃত হার থাকবে, তো এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকবে, কিন্তু আপনাকে সারা জীবনের জন্য তো আপনাকে কর অব্যাহতি সুবিধা বা হ্রাসকৃত হার এই রকম সুবিধা দেওয়া যাবে না। এখন আপনাকে রেগুলার রেটে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ আপনাকে যখন এক্সামশনটা তুলে দেওয়া হবে বা রিডিউস রেট ট্যাক্স রেটটা তুলে দেওয়া হবে, তখন আপনাকে রেগুলার রেটের আওতায় আসতে হবে। এই কথাটাই জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছেন। আপনারা যেহেতু আছেন, আমরা সবাই আছি, আপনারা মাথায় নিয়ে যান যে রিডিউস রেটে যারা ট্যাক্স দেন তাদের রেটটা একটুখানি বাড়বে। বৈষম্যটা আমরা কমানোর চেষ্টা করব। রেভিনিউ যেমন কমবে তেমন অন্য জায়গা থেকে রেভিনিউ কালেকশনের চেষ্টা করছে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। এই বিষয়গুলো তিনি অবগত করেছেন। তবে তার ভাষায় মোটামুটি এবারের আইনে অর্থাৎ অর্থ আইনে ব্যবসায়ীদের দাবি দেওয়ার প্রতিফলন থাকবে। আপনার রেশনালাইজেশনের ক্ষেত্রে বিশেষ কর, TDS অর্থাৎ উচ্চ কর কর্তন এবং অন্যান্য জায়গাগুলো অনেক গুরুত্বপূর্ণ ফোকাস করবে হয়তো সামনের যে বাজেটে বা অর্থ আইনে। আবার অব্যাহতির ক্ষেত্রে যারা দীর্ঘদিন অব্যাহতি পেয়ে আসছেন তাদের ক্ষেত্রে তাদেরকে নতুন করে চিন্তা করতে হবে, অর্থাৎ এই অব্যাহতি সুবিধা থেকে বের হয়ে আসার কথা বলেছেন। এবং এখানে ওই আলোচনার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে যে উচ্চ কর কর্তন যেটা এক্সপোর্টের এগেনস্টে, যেটা যে উচ্চ কর 0.50 মানে 1% ছিল, সেখান থেকে 0.50 নিয়ে আসার পক্ষে মন্তব্য করেছেন বা তথ্যটা উপস্থাপন করেছেন আমাদের হচ্ছে ফিলিপ মরিস বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক রেজাউর রহমান মাসুদ। আচ্ছা, যাই হোক, এই যে এখানে বলা হয়েছে রপ্তানির ক্ষেত্রে উচ্চ করের হার আগের মতো 1% থেকে কমে 0.5% করার প্রস্তাব করা হয়েছে। এবং আপনার এই যে ক্রেডিট কার্ড নেওয়ার ক্ষেত্রে যে আপনার রিটার্ন দাখিলে স্লিপ দিতে হয় সেটা বাতিল করার জন্য তারা প্রস্তাব করেছে এই যে এই আমেরিকান চেম্বারটি। যাই হোক, এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ কথাগুলোই কিন্তু আসছে। যাই হোক, মূল কথা হলো যে আপনি TIN certificate করেছেন, আপনাকে রিটার্ন দাখিল করতে হবে এবং রিটার্ন দাখিল না করলে আপনাকে টাইম টু টাইম মনিটরিং করবে বা নোটিশ করবে জাতীয় রাজস্ব বোর্ড। এই কথাটুকুই বোঝানো হয়েছে। যাই হোক, সম্মানিত শুধু আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ইনকাম ট্যাক্স, ভ্যাট, কাস্টম সংক্রান্ত যে কোনো ধরনের প্রয়োজনে, যে online income, online tax return, online VAT return, এরকম যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানে আপনারা যে কোনো সমস্যার কথা আপনারা বলতে পারবেন। আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করা হবে। সবসময় উত্তর দেওয়া সম্ভব হয় না, তবে চেষ্টা করা হবে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।